আজকে হঠাৎ করেই আমরা বেড়াতে যাচ্ছি দীঘায়। তাই বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, বাস এখনো আসেনি, তাই দাঁড়িয়ে আছি। এই 9:30টায় বাস আসার কথা, 9:30 বাজে, বাঙালির টাইম তো, কটায় আসবে জানি না। তাই যাচ্ছি, কালকে সকালে পৌঁছবো। কালকে সকালে পৌঁছবো, রাতে কোথাও যদি দাঁড়ায় তখন তো অনেক রাত হয়ে যাবে, তখন হয়তো আর ভিডিও করতে পারবো না। আমি কালকে সকালে পৌঁছে আমরা আবার তোমাদেরকে জানাবো কেমন এলাম না এলাম। এই বাসটাকে দেখা যাচ্ছে, বাসের কন্ডিশন খুব একটা ভালো নয়, সেই জন্য একজন পাশ থেকে বললো ভাঙড়ি বাস। যাই হোক, প্রায় পৌঁছে দিয়েছে, আর ভাঙড়ি বাস বলে লাভ নেই। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। ঠিক আছে, ওকে, টাটা। আমরা পৌঁছে গিয়ে টিফিন করা হয়ে গেল, এবার ঘরের সন্ধানে যাচ্ছি। খুব ভিড় চারিদিকে।
আচ্ছা তোমরা শুনেছো আমরা দীঘাতে চলে এসেছি। এখন আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে এবার দীঘার বিচে যাচ্ছি। কি রোদ, কি ভিড়, কি ভিড়! আমি ভেবেছিলাম এখন বোধহয় রোদ, এত গরম ভিড়টা কম থাকবে, কিন্তু এখন তো প্রচুর ভিড়, প্রচুর লোক। পুরো মনে হচ্ছে মেলা বসে গেছে, এত ভিড় হচ্ছে। পানি বাড় গয়া, জল ছিল না আগে এত দূর, জল
জল চলে এসছে সামনে।
এতদূর ছিল বল, অনেকটা চলে এসছে।
সামনে চলে এসছে না।
আর এগোস না, থেমে যা, আর এগোস না। দুবার।
কত লোক, ভিড়।
দীঘার সমুদ্র তো খুব একটা নির্ভরযোগ্য নয়, সেই জন্য। ঢেউগুলো উঠছে, লাইফ বোট গুলো আসছে। একটু জুম কর, আরেকটু কাছে যা, আরেকটু কাছে যা, বেশি নয়, আরেকটু কাছে যা।
দেখ, জলের না দুরকম কালার।
সি বিচ থেকে এক রাউন্ড ঘুরে এলাম, আবার এক রাউন্ড যাব। তো খুব রোদ্দুর, খুব গরম, তাও এসেছি। এখন আখের রস খাবো। এখানে দেখো আখের রস হচ্ছে।